বিদ্যুৎ না থাকায় পথ অবরোধ বক্রেশ্বরে বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের গুহালিয়ারা পঞ্চায়েতের নিকট গতকাল একটি শতাধিক প্রাচীন অসত্য গাছ ঝরে পড়ে যায় এর ফলে পঞ্চায়েত সহ বক্রেশ্বর ধামের পুরো এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে যদিও রাত্রে মন্দির সংলগ্ন এলাকায় বিদ্যুৎ এলেও পঞ্চায়েতের বেশ কিছু অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল প্রশাসন দপ্তর ও বিদ্যুৎ দপ্তরকে খবর দিলেও কোনো কাজ হয়নি সারা রাত বিদ্যুৎবিহীন ছিল এলাকা আজ দুপুর পর্যন্ত কোনো সরকারি পদক্ষেপ না নেওয়ায় স্থানীয় মানুষেরা দুবরাজপুর বক্রেশ্বর রাস্তায় গাছের ডাল ফেলে পথ অবরোধ করে বেশ কিছুক্ষণ অবরোধ চলে ফলে যানজটের সৃষ্টি হয় অবশেষে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এলে অবরোধ তুলে নেওয়া হয় মানে দেখুন গতকাল ঘরে এখানে বক্রেশ্বরের পাপু গাছটা পড়ে গেল এবং রাস্তা অবরোধ ছিল গোটা বিস্তীর্ণ এলাকায় লোডশেডিং কারেন্ট নেই কাল থেকে আগে গ্রামবাসীর সবাই বলেছিল যে প্রশাসন একটা সদর্থক ভূমিকা নিয়েছে প্রশাসনে প্রাথমিকভাবে একটা আমরা ভালো লক্ষণ দেখেছিলাম তারপর দেখলাম যে আমাদের বিদ্যুৎ সংযোগ হলো না সারা রাত হলো না আজকে সারা দিন একবেলা পেরিয়ে গেল কোনো উদ্যোগ আমরা দেখলাম না এখানে গ্রামে অনেক অসুস্থ মানুষ রয়েছেন বেশ কয়েকজন অসুস্থ বিভক্ত গরম এই অবস্থায় এখানকার যারা সাধারণ মানুষ সাধারণ যারা মানুষ যারা কষ্ট পাচ্ছে তাদের পরিবারের সব লোকজন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটু অবরোধ করেছিলেন যাই হোক এখন কাজটা শুরু হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে জানি না আমাদের এখানে আবার বিদ্যুৎ কখন আমরা পাব এই বিষয়ে হ্যাঁ এবং এবং এখন যেটা ভালো লক্ষণ সেটা হচ্ছে অবরোধ এই মাত্র তুলে নেওয়া হলো কিন্তু প্রশাসনের কাছে আন্তরিকভাবে আমরা অনুরোধ জানাচ্ছি যে যত দ্রুত সম্ভব এই বিদ্যুৎ সংযোগ আমরা ব্যবস্থা করে দিন এবং আপনার যান চলাচলের ব্যবস্থাটা ভালোভাবে করে ছিল আপনাকে সন্ধ্যে ছটা থেকে আপনার এখন বাজল প্রায় দুটো আড়াইটা পর্যন্ত একদম বিহীন চূড়ান্ত দুর্ভোগ মানুষের কষ্ট সাড়ে ছটা আর সব থেকে বড়ো ব্যাপার যে টোল ফ্রি নম্বর বা ইত্যাদি যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের যে নম্বরগুলো দেওয়া আছে সেই নম্বরে সময় আমাদের দুর্ভাগ্যের ব্যাপার যে আমরা ঠিক টাইম মতো বিল দিই এবং বিল বাকি থাকে না সঠিকভাবে সব চেষ্টা করে কষ্ট করে বিলটা দেয় পেটে খাক না খাক বিলটা দেয় কিন্তু তা সত্ত্বেও ঠিকমতো ফোনে আমরা পাই না যাচ্ছি যাব এইভাবে একজন আধিকারিক ফোনটা ধরে সঠিকটা কথা বলতে পারেন না যে হ্যাঁ আমাদের যাচ্ছে সঠিক কথা ওই জন্য মানুষের একটা সাময়িক ক্ষোভ যে আমরা সব কিছুই দিচ্ছি কিন্তু তবুও কেন এরকম